আমার নবী দো জাহানের বাদশা তানার সম্পর্কে আল্লাহ এই দুনিয়াতে 1 লাখ বা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছে। এক একটা নবীকে এক একটা খুবই দান করলেন। যেমন এই দুনিয়াতে কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী কোন নবীর আশাবাড়ির কামাল ছিল, কোন নবীকে সুন্দর করে পাঠিয়েছে। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ সবের শেষে আল্লাহ শ্রেষ্ঠ করে এই দুনিয়াতে লাজবাব করে বেমিসাল করে, কারোর মতো হয়নি, হবে না, আসেনি, আসবে না, আল্লাহ সর্বশ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠালেন। তো সেই লাজবাব বেমিসাল নবী তানার আমার নবী সেই সম্পর্কে ছোট্ট একটি কালাম পরিবেশন করে শোনাবো, তারপরে আবার ফরমাইশ কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়াতে আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত। কোন মেয়ের সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মারা হতো, কোন মেয়ের স্বামী যদি মারা যেত সে বিধবা হয়ে যেত, তাকে তার স্বামীর সঙ্গে তাকেও জ্বলন্ত চিতায় তাকে পুড়িয়ে মারা হতো। আমার নবী আসার পরে এই দুনিয়াতে কি হয়, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা।
ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা যারা প্রেমে মগ্ন, এবং ওই মিশরে সুন্দরী সুন্দরী নারীরা ওই আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললেন, ছুরা হাতে বসিয়ে দিয়েছিলেন। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছেন, মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীকে নবী রূপ দেখে যদি হাত কেটে ফেলে, তাহলে তো তারা যদি আমার নবীকে দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা,
ধন্য সারা এ জামানা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
হযরত বেলাল তিনি নবীজির খুব আশিক, নবীজির ভক্ত, নবীজিকে খুব ভালোবাসতেন। তো সেই হযরত বেলাল তিনি বেদিনদের কাছে দাসত্বগিরি করতেন, অর্থাৎ কাজ করতেন। আর তিনি যখন কাজ করতেন, কাজ করতে করতে তিনি আল্লাহ আল্লাহ করতেন, নবী নবী করতেন, কলেমা পাঠ করতেন। তো বেদিন যখন শুনল হযরত বেলাল সব সময় আল্লাহ আল্লাহ করে, নবী নবী করে, তো একদিন হযরত বেলালকে ডেকে বলল যে বেলাল, তুমি যদি আল্লাহ আল্লাহ করো, মোহাম্মদ মোহাম্মদ করো, নবী নবী করো, তাহলে আমরা তোমাকে কাজে নেব না, তোমাকে তাড়িয়ে দেওয়া হবে। আর যদি তুমি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও, তাহলে আমরা তোমাকে অনেক সোনা দানা দেব এবং আমরা তোমাকে আজাদ করে দেব। কিন্তু হযরত বেলাল এই কথা শোনার পর সেই বেদিনদের বললেন যে দুনিয়ার আমি সব কিছু ত্যাগ করতে পারবো, আমার দয়ার রসুলকে আমি ত্যাগ করতে পারবো না, আল্লাহকে আমি ত্যাগ করতে পারবো না। তো কি বলছে শুনুন। সোনা দানা হীরা মতি, হ্যালো হ্যালো,
একই রাখুন, আমাদের ওই কমাতে হবে না বাড়াতে হবে না।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সাক্ষী দিল সব সাহাবী, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান,
দয়ার হাবিবের সমান।
মোহাম্মদের নাম ছাড়া ইবাদত, মোহাম্মদের নাম ছাড়া ইবাদত, মোহাম্মদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। এই গজলটি লেখার আগে আমার কবি ইয়াসিন সাহেব তিনি স্বপ্নের মাধ্যমে কি দেখতেন, তিনি কয়েকদিন আগে উমরা করে এসেছেন, তো তিনি কি বলছেন শুনুন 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 শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
এই দুনিয়াতে আপনি যখন ওই হসপিটালে ভর্তি হবেন আর আপনার ওই অক্সিজেনে অনেক টাকা খরচ হবে, আপনি ওই একবার ক্যালকুলেশন করে দেখবেন অক্সিজেনে এক একটা নিঃশ্বাসের কত টাকা করে দাম পড়লো। আপনি ফ্রিতে 24 ঘন্টা অক্সিজেন ওই দম নিচ্ছেন, নিঃশ্বাস নিচ্ছেন, এর জন্য কোনোদিন আল্লাহর কাছে শুকরিয়া করেছেন যে আল্লাহ তোমার কাছে শুকরিয়া? না।
আমরা এই দুনিয়াতে যদি জীবনে একটা আদত করে নিই যে আমরা চলতে ফিরতে ভালো কাজ ভালো জিনিস দেখলে আমরা যদি আলহামদুলিল্লাহ এই শুকরিয়া আদায় করি আল্লাহর, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহকে খুশি করানোর জন্য একটু জীবনে আমাদের অনেক কিছু করতে হবে। তো সেই আল্লাহর নিয়ামত আমাদের জন্য কি কি দিয়েছে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখো।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ,
জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে। এই শাক সবজি ফলমূল যত খাবার দাবার আল্লাহ আমাদের যোগান দেয়। এই দুনিয়াতে শাক সবজি ফলমূল খেয়ে বেঁচে থাকি। অনেকজনা মনে করে আল্লাহ আবার কোথা থেকে দিল, আমরা চাষ করি বলে খাওয়া হয়। এই দুনিয়াতে তোমার চাষে যখন খরা পড়ে যায় চাষ হয় না, হুজুরকে বলে একটু দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। কেন আল্লাহর কাছে তখন চাও? তোমার এই দুনিয়াতে বাপের বেটা মতো তো চাষ করে খাও, খেয়ে দেখো না। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছেন? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে।
বলছে আঘাত দেখো কোরআনে। শুনেন।